আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার হাতে দেখতে পারতেছেন একটা বারো ভোল্ট সার্কিট। এটাকে কেউ কেউ ডায়োড বলে, কেউ কেউ বারো ভোল্ট কনভার্টার বলে। তো আজকের যে মেন সমস্যাটি হচ্ছে সেটা হচ্ছে গাড়িতে যখন লাগানো থাকে এই বারো ভোল্ট সার্কিটটা, যখন আপনি হাত দিয়ে এরকম করে বাড়ি দিবেন তখন এই বারো ভোল্টার লাইন পায়, বাতি হরেন জ্বলে। আর যখন আপনি থাবড়া না দিবেন তখন বাতি হরেনগুলো বন্ধ হয়ে যায়। তো এই সমস্যাটি কেন হয় আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো এবং কি করলে এই সমস্যাটির সমাধান হবে এই ভিডিওতে কিন্তু বলবো। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো এখানে খেয়াল করবেন, যদি আপনার এই সমস্যাটি হয় যে থাবড়া দিলে বাতি আসে, থাবড়া না দিলে বাতি আসে না, যদি এই সমস্যা হয় তাহলে বুঝবেন যে এখানে যে কোনো একটা কানেকশন ছুটে গেছে, ঠিক আছে, যে কোনো একটা জ্বালাই ছুটে গেছে, তার জন্য এই সমস্যাটি হয়। তো মেন সমস্যা যেটা হয়, এই যে এখানে যে দুইটা খুঁটি দেখতে পারতেছেন, এই যে ট্রান্সফরমার যে খুঁটিটা, এই খুঁটির যদি কোনো প্রান্ত যদি লাইন ছুটে যায় সেক্ষেত্রে এই সমস্যাটি হবে। তো দেখেন আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু লাড়াচাড়া করতেছে, দেখছেন লড়তেছে, দুইটা খুঁটি কিন্তু লড়তেছে, দেখছেন। যদি এই খুঁটিগুলো লড়ে, যে কোনো একটা লড়ে, সেক্ষেত্রে কিন্তু আপনার এই লাইনটা ছেড়ে দিবে। সেক্ষেত্রে আপনার কি করতে হবে, এই যে কোনো যেটাই ছুটবে সেটাতে সুন্দরভাবে তাতাল দিয়ে জ্বালাই করে নিলেই কিন্তু আপনার এই সমস্যাটি কিন্তু সমাধান হয়ে যাবে। আগের মতনই কিন্তু এখানে বাতি আসবে এবং লাইন পাবে এবং বাতি হরেন কিন্তু সুন্দরভাবে জ্বলবে। তো এবং এই যে বড়টা যে থাকে এটাতে কিন্তু বাতি নাই, ঠিক আছে। এটা যদি সমস্যা হয় কিভাবে বুঝবেন, দেখেন এটাও কিন্তু একটা ট্রান্সফরমার, এখানে এই যে এখানে খুঁটি একটা দুইটা তিনটা, ঠিক আছে, এই প্রান্ত আছে, এখানেও আছে, এই যে এখানে দুইটা, এখানে দুইটা, চারটা খুঁটি, চারটা খুঁটি যে কোনো একটা ছুটে গেলেও কিন্তু এটাতেও কিন্তু এই একই সেমভাবে কিন্তু থাবড়া দিলে লাইন আসবে, থাবড়া না দিলে কিন্তু লাইন আসবে না, ঠিক আছে। তো দেখেন এখানে খেয়াল করেন, এখানে এই যে এখানে যে ছোটো এই এই কর্নারে খুঁটিটা, এই খুঁটিটাতে কিন্তু জ্বালাইটা ছুটে গেছে, ঠিক আছে, জ্বালাই আছে, দেখেন এখানে কিন্তু গোল হয়ে গেছে, মানে এই খুঁটিটার এই ভিতর থেকে এখান থেকে বোর্ডটা থেকে লাইনটা উঠে গেছে, ঠিক আছে। এখন এটার জন্য কিন্তু এই সমস্যাটি হয়েছে দুইটা সার্কিটেই, দুইটা বারো ভোল্ট এই সার্কিট দুইটাতেই একই সমস্যা, দুইটাতেই এই বারো ভোল্ট যে সার্কিটটা দুইটাতেই একই সমস্যা, থাবড়া দিলে লাইন আসে, থাবড়া না দিলে লাইন আসে না, ঠিক আছে। তো এখন কি করতে হবে, এই দুইটা লাইনে যেটাই ছুটুক না কেন সুন্দরভাবে জ্বালাই করলে কিন্তু এই সমস্যাটির সমাধান হয়ে যাবে। তো আজকের এই ভিডিওতে আলোচনা করলাম যে এই সমস্যা হলে কি করবেন, ঠিক আছে। তো এই পর্যন্ত ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনার উপকার হয়েছে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। এবং আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো এই পর্যন্ত ভিডিওটি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।